গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি অনেকটাই দুঃখিত। তো চলো, ভিডিওটা করে রেখেছিলাম জন্য তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এখন বাজে 7টা। আমি আর মা আর বোন আর অতিরিক্তই ছেলে এখন আমরা যাচ্ছি লোকনাথ মন্দিরে। আজ হচ্ছে লোকনাথ পুজো। তো চলো মন্দিরে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মন্দিরে। এসেই দেখছি যে কত ভিড়। বন্ধুরা দেখো কত লোক যে হয়েছে, কি বলবো। আর আজকে আসবো বলে ভাবতে পারিনি, কারণ ভাইয়ের শরীরটা তো ভালো না, তবে আজকে একটু ভালো আছে, সুস্থ আছে, তাই আসলাম। তো জানো তো বন্ধুরা, এই প্রথমবার আমি বিয়ের পর আসলাম। তো আমি কোনোবারও বিয়ের পর আর মানে এই মন্দিরে আসিনি, অনেক বছর পর মন্দিরে আসলাম। আজকে ঠাকুরকে দর্শন করব, তাই ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো কি বলবো, এখানে অনেক বড় উৎসব হয়, তার সঙ্গে হচ্ছে মেলাও হয়। তো আগে ঠাকুরটা দেখে তারপর যাব মেলায়।
বন্ধুরা, আমাদের ঠাকুর দর্শন করা হয়ে গেছে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম ঠাকুরটা কি সুন্দর দেখতে, তাই না? মানে মন্দিরে আসলে না মনটা একদম জুড়িয়ে যায়, এত ভালো লাগে মন্দিরে। দেখো কত লোক এসেছে, বাইরে তো আরও অনেক লোক, মানে ভেতরে মানে যে যে আসছে ভিতরে দর্শন করে করে তারা বাইরে চলে যাচ্ছে। বন্ধুরা, আমরা মন্দিরে ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে গেল বৃষ্টি। খুব জোর বৃষ্টি চলে আসলো হঠাৎ করে, আর সব লোকজন ছড়িয়ে ছুটিয়ে একদম মানে যে যার জায়গার মতো যে যেখানে পেয়েছে ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। দেখতেই পাচ্ছ কত লোক, ওদিকটায় দেখতে পাচ্ছ কত লোক দাঁড়িয়ে আছে। ওখানে একটা প্যান্ডেলের মতো করেছে, ওখানে কিছু লোক দাঁড়িয়েছে, আর কিছু লোক মন্দিরের ভেতরে ঢুকেছে, আর কিছু ওদিকটায় দাঁড়িয়েছে। তো হঠাৎ করে বৃষ্টিটা চলে আসলো, মানে কি বলবো। আর লোকনাথ পুজোর দিন না বৃষ্টি কম বেশি হবেই আর কি। আর এই পুজোটা তো মানে অনেক পুরনো পুজো, তো বাৎসরিক পুজো এটা, তো এই পুজোর মধ্যে বৃষ্টি হবেই। তো যাকে কি করা যাবে, বৃষ্টি চলে এসছে যখন, আমরা আবারও এখন মন্দিরে দাঁড়িয়ে আছি। ভেবেছিলাম বেরিয়ে যাব, কিন্তু বেরোতে পারলাম না। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে তারপর ওদিকটায় দেখলাম যে প্রসাদ দিচ্ছে, তো আমি আর বোন চলে গেলাম প্রসাদ নিয়ে আসতে। তো বাবা লোকনাথের মেন প্রসাদ হচ্ছে মিশ্রি আর হচ্ছে কিশমিশ। তো এই প্রসাদটা নিয়ে নিলাম। তো দেখো প্যাকেট করে দিয়েছে, এই প্যাকেটটা আমি নিয়ে নিলাম, বাড়িতে সবাইকে গিয়ে দিয়ে দিব। তো কিছুতেই বন্ধুরা বৃষ্টি কমছিল না, তারপর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পরে দাঁড়িয়ে থাকতে থাকতে আর ভালো লাগছে না। তারপর দেখো এদিকটায় দেখছি সবাই বসে আছে, তো আমি মা ছেলে এদিকটায় বসেছি, আর বোন ওখানে দাঁড়িয়ে আছে, বোন আর বসলো না। তো আমরা বৃষ্টি কমার অপেক্ষা করছি, বৃষ্টি কমলে তারপর বেরোবো। আজকে আর মেলায় যাওয়া হবে না বন্ধুরা, কারণ কি বলতো, প্রচণ্ড জোরে বৃষ্টি আসলো জন্য মেলা মনে হচ্ছে অনেকটাই উঠে গেছে, কারণ এত বৃষ্টির মধ্যে কীভাবেই বা মেলাটা হবে, তাই না? মেলায় আর যাব না, এখান থেকে আবার অন্য একটা কোথাও যাব, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো মন্দিরের ভেতরে হচ্ছে প্রদীপ আর বা মোমবাতি ধূপকাঠি জ্বালানো নিষেধ, তো ভেতরে জ্বালাতে দেয়নি। তো আমরা চলে আসলাম বাইরে, মানে সবাই বাইরেই জ্বালাচ্ছে, তো চলে আসলাম বাইরে। বাইরে এসে এখন আমি আর বোন মিলে দুজনে ধূপকাঠি একটু ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি। আর এসেছি যখন তখন ভাবলাম চলো একটু ধূপকাঠি ঠাকুরকে দেখিয়ে দেওয়া যাক, তাই না? তো খুব ভালো লাগলো এসে, কিন্তু বৃষ্টিটা হওয়ায় মানে পুরোপুরি সব কিছু যেটা প্ল্যান করেছিলাম সেই প্ল্যানটাই নষ্ট হয়ে গেছে। কি করব, মেলায় যাব ভেবেছিলাম, তো মেলায় আর যাওয়া হবে না। এখান থেকে আবার মানে মেলা থেকে তারপর আবার অন্য একটা জায়গায় যাব। তো চলো ডাইরেক্ট ওখানেই চলে যাব। তো এদিকটায় আমাদের ধূপকাঠি দেখানো হয়ে গেছে।
তো বন্ধুরা ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে এখন আমরা চলে যাচ্ছিলাম। তো যেতেই দেখলাম যে এদিকটায় প্রসাদ দিচ্ছে। তো মা বলছিল যে এই পুজোর প্রসাদ খুবই টেস্ট হয়, খেতে খুবই ভালো হয়। তো ওদিকটায় দেখো সবাই প্রসাদ নিচ্ছিল, আর এদিকটায় কিছু দোকান বসেছে, মানে বেশিরভাগ দোকানই উঠে গেছে, দু একটা দোকান আবারও দিয়েছে আর কি। তো বাইরে অন্য একটা মাঠের মধ্যে খুব বড় একটা মেলা হয়, তো সেখানেই যেতাম, তো এখন আর যাব না, আর রাত্র অনেকটা হয়ে গেছে। তো এদিকটায় দেখো এই যে বোন নিয়ে নিচ্ছে প্রসাদ, মাও নিয়ে নিবে, আর আমার জন্য আমি একটা নিয়ে নিব। তো প্রসাদটা বন্ধুরা সত্যি খেতে যে এত টেস্টি হয়েছিল কি বলবো, খুবই টেস্ট ছিল। তো চলো ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা আস্তে আস্তে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই আর কোনো ক্যামেরা করতে পারিনি, ডাইরেক্ট এখানেই চলে আসলাম।
এইটার ভজন के कारण বলে তোর বাবা তো উদ্ধার হয়ে গেল, এখন বল তোর কি কামনা আছে?
তো বন্ধুরা এখানে হচ্ছে হচ্ছে রাধে রাধে।
কামনা থাকে না, ইচ্ছা ইচ্ছা কামনা। তাই প্রহ্লাদ বলছে প্রভু আপনার দর্শন করে, আপনার কৃপা পায়ে কামানাম হৃদয়ম সম্ভব, আমার ভিতরে কোনো কামনা নাই।
তো তোমরা কে কে চেনো ওনাকে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ওনার নামটা আমি সঠিক জানি না, কিন্তু ওনাকে সবাই রাধে রাধে বলেই জানে, তো আমিও তাই রাধে রাধে বললাম।
বলো রাধে। আচ্ছা, এভাবে একটা ভক্ত প্রহ্লাদ করে কৃপা হয়েছে, বড় ধ্যান দিয়ে শুনবা।
আর ওনার কথাগুলো এতটা ভালো লাগে, আর উনি ভাগবত কথা শোনান, তো খুব ভালো লাগে শুনতে।
অনেক অনেক কথা আছে।
আর আজকে না ওই কৃষ্ণের জন্মটা দেখাবে, মানে কৃষ্ণ যখন জন্ম হয়েছিল তো সেটা কিভাবে হয়েছিল সেই কাহিনীটা দেখাবে।
এখানে প্রসঙ্গ আছে যে মলমাস, এই মলমাস নিয়ে কথা আছে। যখন মলমাস সামনে সরে যাও, আগে সরে যাও, আগে সবাই সরে যাও, আগে সরে যাও, তোমরা আগে সরে যাও, সামনে সরে যাও, সামনে সরে যাও। और वसुदेव जी अर्थात मथुरा से लाला को लिए गोकुल लिए जाए আর এদিকে দেবতা পুষ্প বৃষ্টি করে চরণ প্রাপ্ত করার জন্য। তাই ভগবান শ্রীচরণ বের করে দিল আর যমুনা জি স্পর্শ পাইছে আর বসুদেব জি কো রাস্তা দিল গোকুল মে ঢোকার জন্য। বলা রাধে। ও আয়া আয়া হরে, আয়া হরে গোপালা, कैसी बात हो गई, ओ आया हरे गोपाला, अरे भावन मोरे मेरा कैसी रात हो गई, ओ कैसी रात हो गई, ओ जब से जन्म मेरे कन्हैया करामात हो गई, ओ जन्मे कन्हैया वो करामात हो गई। राधे।
যশোদা, আরে যশোদা, ওঠ ওঠ ওঠ, তোর ছেলে হইছে ছেলে। ও আয়া আয়া আয়া, ও ব্রজ আয়া আয়া, ও আয়া হরে, ও আয়া আয়া হরে, ও আয়া আয়া হরে, ও আয়া হরে গোপাল, कैसी बात हो गई। ओ आया आया हरे गोपाल, कैसी बात हो गई। বলো রাধে রাধে, বলো রাধে রাধে। এদিকে যশোদা মা বড় প্রসন্ন আছে। এদিকে যশোদা মা দিদিকে বলছে, দিদি এই তোমার দিদি রাধে রাধে, রোহিণী মা বলে, দিদি আমি তো জানি না কবে আমার ছেলে হয়ে গেল। রাধে রাধে। বলে সব ভগবান কি কৃপা আছে। আচ্ছা এদিকে আর তাই লালার বাবা কই? আরে শোনো গা, আর নন্দ বাবা ছুটে ছুটে আসতেছে, এদিকে ব্রজবাসী ছুটে ছুটে আসতেছে, আনন্দ মে লাইন লাগা আছে। বলো রাধে রাধে। ও শুভ ঘড়ি, ও आई, ये आई है, ओ ये आई है, नंद भवन में शुभ घड़ी आई है, नंद भवन में अशुभ घड़ी आई। ओ ओ ओ।
তোমার বউ কই? আসো আসো। ও মা, কি হয়েছে? কেন এটা কাপড় তো সরাও, এদিকে কি হয়েছে? ও সরাও, সরাও না। ও মা, এ মুখ তো গাতো এদিকে। ও লজ্জা কিসের আছে? ওইটা তোমার ছেলে? ও মা, চল বাবু চল, বাবা গাড়ি চল, চলো বাবা গাড়ি চল। আর এটা কি বাড়া ছেলে? ও তো তুমি বাড়া ছেলে, তা মা কাছে যাও যাও। ও মা, আসো বেটা, তুমি যাও। দুইটা ছেলে, এই স্বামী। আচ্ছা, ও তাই অর্থাৎ এই ব্রজ মে আনন্দ হইতেছে। নন্দ বাবা বাড়িতে অর্থাৎ ব্রজবাসী সব দর্শন করতে আসতেছে, আর নন্দ বাবা প্রসন্ন হয়ে তাদের অর্থাৎ অনেক কিছু দিতেছে বলা রাধে। তাই এই আনন্দ আপনি আজকে কথা মাধ্যমে আপনি প্রাপ্ত করছে, বলো কতজনের ভাগ্যে হয়। অনেক কিছু দেখা যায়, কিন্তু ভাগবতের মাধ্যমে ভগবান কা জন্ম মহোৎসব বলা রাধে, এত আনন্দ। কোটি অর্থাৎ লাখো লাখো গায় দান করেছিল নন্দ বাবা, সোনা ইত্যাদি অনেক কিছু। তাই আপনি বি এখানে অর্থাৎ যা কিছু পাবে সামনে সরে যাবে, তাই আপনি তাকে গ্রহণ করবে। বলো রাধে রাধে, বলো লাড্ডু গোপাল কি, প্রেম সে বলো, জোর সে বলো।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
এটা পিছন দিয়ে দিবে না, যেটা দিয়ে দেবে পুরা দিয়ে দেবে, একটা
রাত অনেকটা হয়ে গেছে, 1টার মতো বাজে। আমি আর এরপরে কোনো ভিডিও করিনি।
কিছু এখানে বের পুরা দিবে না, পুরা দিবে না।
তো চলো, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও।